করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে নবী হুদ আলাইহিস সালাতু সালামকে পাঠিয়েছিল। নবী হুদ আলাইহিস সালাতু সালাম কলেমার দাওয়াত দিয়েছিল। তার বক্তব্য ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নাই। তবে হুদ আলাইহিস সালামের উম্মাত এতটাই শক্তিশালী ছিল, এতটাই তারা শক্তিশালী ছিল, দুই আঙুলের ফাঁসা দিয়ে তথা দুই আঙুলের দ্বারা বড় বড় বৃক্ষগুলো তুলতেও তারা বিন্দু পরিমাণ তাদের কষ্ট হতো না। কতটা শক্তিশালী বোঝা যাচ্ছে। একটা হুদ আলাইহিস সালামের বংশধর তথা হুদ আলাইহিস সালামের উম্মাতরা, তারা আমাদের যে সাড়ে তিন ফুট আমরা হই, এই এতটা ছিল তাদের মাথা। এবার কতটা লম্বা চওড়া একটুখানি বুঝে দেখুন। নবী হুদ আলাইহিস সালাতু সালাম তাদেরকে বলেছিলেন, তোমরা কলেমার দাওয়াত গ্রহণ করো। তারা বলল, আমাদেরকে কে ঠেকাবে, আমাদেরকে কে ধ্বংস করবে? তারা এমন করতে করতে তারা দেখতে পাওয়া গেল পাহাড়ে পাহাড় কেটে তারা ঘর বানাতে শুরু করলো। আল্লাহ পাকের নবী হুদ আলাইহিস সালাতু সালাম ওদেরকে নির্দেশনা দিয়ে বললেন, ও রব্বুল আলামিনের বান্দারা, মনে রাখো, আমি আমি নবী হুদ আলাইহিস সালাতু সালাম তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমরা বিশ্বাস করো। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই। এ কথা তোমরা স্বীকারোক্তি দাও। ওরা বলল, না না না, আমরা এ কথার স্বীকারোক্তি দেব না, আমরা আমাদেরকে ঠেকাবে, আমাদেরকে ধ্বংস করবে। ও মুসলমান ঘরের সন্তান, আপনি অবাক হবেন, আল্লাহ পাকের নবী আল্লাহ পাকের নবী হুদ আলাইহিস সালাম তাদের বারবার বলার কারণেও তারা বিন্দু পরিমাণ কর্ণপাত করলো না। আল্লাহ পাকের নবী হুদ আলাইহিস সালাতু সালাম তাদের বংশধর তথা সেই জামানার উম্মাতদেরকে বলেছিল, ও আল্লাহর বান্দারা, মনে রাখো, তোমরা আযাবের অপেক্ষা করো, তোমাদের জন্য আযাব আসতে পারে। তারা শুনলো না, দেখতে পাওয়া গেল দুর্ভিক্ষ শুরু হলো। তারা একটা টাইমে ওই দুর্ভিক্ষ থেকে বাঁচবার জন্য কাবার চতোয়ারে এসে তারা দোয়া করতে লাগলো। এবং অনেক লম্বা ইতিহাস।
নাজিম, খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, একটা গাড়ি ডাব্লিউ বি বারো B zero one seven nine, গাড়িটার ভিতরে নাম লেখা আছে আলী হোসেন। গাড়িটা চার চাকা ইন্ডিকা গাড়ি, কাল কালো রঙের চার চাকা ইন্ডিকা গাড়ি, গতকাল রাত থেকে পড়ে আছে ঘোষ কোম্পানির সামনে। আমাদের গ্যারেজের গাড়ি নিয়ে যেতে প্রচন্ড কষ্ট অসুবিধা হচ্ছে। ডাব্লিউ বি বারো B zero one seven nine গাড়িটা সম্ভবত আলী হোসেন সাহেবের, কালো রঙের ইন্ডিকা চার চাকা গাড়ি। ইমিডিয়েট গাড়িটা সরাবার জন্য অনুরোধ করছি।
স্বেচ্ছাসেবক ওখানে গ্যারেজের দায়িত্বে যারা আছেন তারা খুব মুসিবতে আছে এই গাড়িটার কারণে। অবিলম্বে গাড়িটা যদি না সরিয়ে নেন আমরা বাধ্য হয়ে কেরেন দিয়ে গাড়ি সরাতে বাধ্য হব মাগরিবের ঠিক আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে। যার গাড়ি মেহরবানি করে গাড়িটা সরিয়ে নিতে অনুরোধ করছি। নাজিমুদ্দিন ক্ষমা চেয়ে নিচ্ছি, শুরু করো।
যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মাতদেরকে, তার জাতিদেরকে সতর্ক করবার পরে তো তারা শুনলো না, অবজ্ঞা অবহেলা করলো, এক টাইমে তারা ধ্বংস হলো। আল্লাহ পাকের বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান খুব খেয়াল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে নবী মূসা আলাইহিস সালাতু সালামকে পাঠিয়েছিলেন। নবী মূসা আলাইহিস সালাতু সালামের বক্তব্য একই জায়গায় ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। তবে ওই টাইমে দেখতে পাওয়া গেল ফেরাউন নাফরমানি করলো, ফেরাউন অস্বীকার করলো, দাম্ভিকতা দেখালো এবং আল্লাহ পাকের নবী মূসা আলাইহিস সালাতু সালামকে মারবার চেষ্টাও করলো। তবে এক টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকেও ধ্বংস করে দিল। মন খুলে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী জমিনে আবার নবী ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়েছিল। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এই পৃথিবীর জমিনে এসেও একই বাণী, একই বর্ণনা করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নাই। তবে না না না, ওই জামানার নমরুদ সেটাকে সহ্য করলো না। এমনকি নবী নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে মারবার চেষ্টা করলো, অগ্নিকুণ্ডেও ফেলে দিল। তবে ওই অগ্নিকুণ্ড থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়ে নিয়েছিলেন এবং নমরুদকে একটা টাইমে শেষ করেছিলেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। শেষ হয়েছে কি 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 দিয়ে বাবু? মশার কামড় দিয়ে না বাবু? এরপরে ক্রম অনুসারে যুগে যুগে নবী আর রসুল এসেছে। একেবারে শেষ টাইমে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, কলেমার দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নাই। তবে ওই যুগে আবু জেহেল, উতবা, সাইবা শুনেছিল? শুনেছিল? শোনেননি। আল্লাহর বান্দা মনে রাখুন, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানিয়েছে, তোমরা যদি ইসলামকে গ্রহণ না করো তাহলে তোমরা জাহান্নামীর দলভুক্ত হয়ে যাবে, তোমরা আযাবের ভিতরে গ্রেফতার হয়ে যাবে। তবে ওই জামানার ওই জামানার তবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে মানুষগুলো আল্লাহ রসুলকে নবী বলে মানেনি, বিশ্ব নবীকে নবী বলে মানেনি, তারাও একটা টাইমে ধ্বংস হয়েছিল এবং তারা বিরোধিতা করেছিল। ও মুসলমান ঘরের সন্তান, আমার বলার বিষয় হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করেছেন উম্মতে মুহাম্মাদির জন্য, তাদের চোখটাকে খুলে দেওয়ার জন্য। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাম পৃথিবীর মানব জাতিকে জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। তোমাদের ভিতর দিয়ে যারা পরিবর্তন হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরিবর্তন করে দেব। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। তবে যারা পরিবর্তন হবে না, মহান আল্লাহ তাদের পরিবর্তন করবেন না। এবার আপনি একটুখানি বলুন, ও আল্লাহর বান্দা, ইয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মানুষের কাছে দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার উম্মাতের কাছে কলেমা দাওয়াত দিয়েছিলেন জাহান্নামী বানানোর জন্য না জান্নাতি বানানোর জন্য? কথা বলেন, বিরোধিতা করেছিল না করেনি? হুদ আলাইহিস সালামের জামানায় তার উম্মতরা তাকে বিরোধিতা করেছে। নবী ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় তার উম্মতরা তার তার বিরোধিতা করেছে। নবী মুসা আলাইহিস সালামের জামানায় তার উম্মতরা তাকে বিরোধিতা করেছে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কলেমা দাওয়াত দিয়েছেন তার উম্মতদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য। তবে তার উম্মতরাও তথা উম্মতে মুহাম্মাদিরাও বিশ্ব রাসূলকে বিরোধিতা করেছেন। তবে বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, আমার পরে আর কোনো নবী আসবে না। আসবে? বিশ্ব নবীর পরে কোনো নবী আসবে? আসবে না। তবে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এ দায়িত্ব পালন করবে আলেমরা। খুলে বলুন সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দা মনে রাখুন, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া নবী আমার সোনা জবানে জানিয়েছেন, যে কাজ নবীদের দ্বারা হয়, যে কাজ রাসূলদের দ্বারা হয়, যে কাজ আল্লাহর পয়গম্বরদের দ্বারা হয়, ওই কাজ তো আখিরি জামানায় দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভিতর দিয়ে আলেমরাই সেই কাজের সেই কাজকে বাস্তবে রূপান্তরিত করবে। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জামানায় দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন তামাম পৃথিবীতে অশান্তির যাতা কলে মানুষ আসছে পিষ্টে নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জামানায় সেই সময়ে দয়াল নবী হিলফুল ফুজুল সংগঠন করেছিল। তবে সেই জামানায়ও ওই হিলফুল ফুজুল সংগঠনে কিছু ভালো মানুষ তারা সহযোগিতা করেছিল, তারাই তো হয়েছিল সাহাবা। তবে এক শ্রেণীর যারা বিরোধিতা করেছিল তারা তো হয়েছিল আবু জেহেল, উতবা, সাইবা। এ জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন তথা এ সমাজেও আল্লাহ পাক রব্বুল আলামিন এ সমাজের মানুষের কাছে মানুষের ভিতর দিয়ে অশান্তিকে দূরীভূত করার জন্য, মানুষের কাছ থেকে বিবাদকে দূরীভূত করার জন্য, মানুষের ভিতর দিয়ে বিশৃঙ্খলাকে দূরীভূত করার জন্য অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন প্রতিষ্ঠিত করা হয়েছে, যার মূল লক্ষ্য হলো সমাজের মানুষ কিভাবে উপকারিত হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জামানায় দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল সংগঠন করার কারণে আবু জেহেল, উতবা, সাইবা তারা বিরোধিতা করেছিল। আর এ জামানায়ও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সমাজের মানুষের যাদের মুখে দাড়ি নয় তাদের দাড়ি রাখবে কিভাবে, ওই প্রচেষ্টা করার জন্য মাদ্রাসা মক্তব তৈরি করছে না করছে না কথা বলেন। প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জামানায় দেখেছিল নারীদের ভিতরে শিক্ষা নাই, না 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 পুরুষদের ভিতরেও শিক্ষা নাই, তথা সৎ জ্ঞানের অভাব রয়েছে। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সৎ জ্ঞানের ভান্ডার দিতে দয়াল নবী সাহাবাদেরকে নিয়ে বসতেন এবং তাদেরকে তালিম দিতেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। এ জামানো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নীতি আর আদর্শকে ফলো রাখার জন্য এ সমাজে যারা যে সমাজ এ সমাজের যে সমস্ত সন্তানরা কলেমা শেখেনি তাদের কলেমা শেখানোর জন্য, যারা নামাজ পড়তে পারে না তাদের নামাজ শেখানোর জন্য, যারা রোজা রাখতে পারে না তথা রোজার নিয়ম নীতি জানে না তাদের রোজা রাখবার নিয়ম নীতি জানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জামানায়ও দেখতে পাওয়া যায় অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের মতো সংগঠন দ্বারা এ খেদমত আল্লাহ নিচ্ছেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। একেবারে সংক্ষিপ্ত, কারণ সময় স্বল্প, অনেক আলেম ওলামারা আছেন তারা কথা বলবেন। শেষ কথা, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন হকের দাওয়াত দিয়েছিল, কিন্তু কুফাররা তারা মান্যতা দেয়নি। এ জামানায়ও আলেমরা নবীদের ওই দায়িত্ব হকের কথাগুলো বলবে। তবে এ জামানায় কিছু ওই ফেরাউন মার্কা, নমরুদ মার্কা, সাদ্দাদ মার্কা এমন কিছু মানুষ এ জামানায়ও থাকবে। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ এদের থেকে আমাদেরকে বেঁচে থাকবার মতো তৌফিক দান করেন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু চিল্লে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে মাইকে কথা বলবেন জামিয়া রহমানিয়ার একজন প্রাক্তন ছাত্র, বর্তমানে তিনি একটি মাদ্রাসায় শিক্ষকতা করছেন আলহামদুলিল্লাহ, হযরত মাওলানা আশরাফুল ইসলাম রহমানী সাহেব হুজুরকে মাইকে আসার জন্য দাবি করছি। আমি সকল বক্তাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, সময়ের দিকে একটু খেয়াল রাখবেন।
সাত সাত মিনিট টাইম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধা স্পট তিন দিন ব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াবের স্বনামধন্য সুযোগ্য সভাপতি এবং আমাদের সকলের শ্রেতাজ হযরতুল আল্লাহ আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর,
এক মিনিট। ডাব্লিউ বি বা ডাব্লিউ বি বারো B zero one seven nine Indica, গাড়ি মালিকের নাম আলী হোসেন, গোস্ত কোম্পানির সামনে গাড়িটা রাখা আছে, কালো রঙের ইন্ডিকা গাড়ি। This is the last announcement. পাঁচ মিনিটের ভেতরে যদি গাড়ি না সরান, পুলিশ ওখানে রেডি আছে, ক্রেন দিয়ে গাড়ি কিন্তু থানায় নিয়ে যাবে। ডাব্লিউ বি বারো B zero one seven nine গোস্ত কোম্পানির সামনে গাড়িটা রাখা আছে, কালো রঙের ইন্ডিকা, গাড়ি মালিকের নাম আলী হোসেন। পাঁচ মিনিটের ভিতরে গাড়ি না নাড়ালে পুলিশ বাধ্য হবে ক্রেন দিয়ে গাড়িটা থানায় নিয়ে যেতে। শুরু করো।
তৎসহ জামিয়া রহমানিয়ার সমস্ত আসাতিজায়ে কেরাম এবং মঞ্চোপবিষ্ট জ্ঞানী গুণী ভদ্র মহোদয়গণ এবং আমার সম্মুখে উপবিষ্ট বিভিন্ন বয়সী সত্যান্বেষী জামিয়া প্রেমিক ভাই ও বাবাজিগণ, সকলকে শ্রেণী বিশেষ শ্রদ্ধা, শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করে সংক্ষিপ্ত সময়ে দোয়া নেওয়ার আশায় আমি আপনাদের খেদমতে উপস্থিত হয়েছি। বর্তমান যে সময় চলছে একবিংশ শতাব্দী, এই একবিংশ শতাব্দীতে আমরা দেখি বিজ্ঞানের জয় জয়কার। মানুষ আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠে আরোহণ করে পৃথিবীর সীমানা পেরিয়ে চাঁদে, মঙ্গল গ্রহে, বিভিন্ন গ্রহে তারা যাত্রা করছে। মানুষের সুখ শান্তির যত উপকরণ আছে সমস্ত উপকরণ মজুদ, কিন্তু যেটা অভাব বোধ করছে গোটা বিশ্ববাসী সেটা হচ্ছে শান্তি। আজ পৃথিবীতে কোথাও শান্তি নাই। আমরা মনে করি যে Europe, America, Britain, London, France, পশ্চিমা বিশ্বে, ওয়েস্ট কান্ট্রিতে বোধহয় অনেক শান্তি, তারা মনে হয় অনেক শান্তিতে বসবাস করে, কিন্তু নয়।
সেখানে যেয়ে দেখলে দেখা যাবে যে তাদের থেকে আমরা অনেক শান্তিতে আছি, কিন্তু প্রকৃত শান্তি যদি পেতে হয় তাহলে তার তাহলে কোথায় যেতে হবে তার দিক নির্দেশনা দিয়েছেন গ্রন্থরাজ, গ্রন্থ মুকুট, মহাগ্রন্থ কালামুল্লাহ মাজিদ। এ প্রসঙ্গে রব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। গোটা বিশ্ববাসী তোমরা শুনে রেখে দাও, যদি শান্তি পেতে চাও তাহলে শোনো, আলা বিযিকরিল্লাহ, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকিরের ভিতরে রয়েছে হৃদয়ের প্রশান্তি। বলুন সুবহানাল্লাহ। শান্তি অনুভব করা যায় অন্তরে, শান্তি অনুভব করার জায়গা হচ্ছে অন্তর, হার্ট, হৃদয়। হৃদয়ে শান্তি অনুভব করা যায়। সেই শান্তি পেতে হলে আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণের ভিতরেই আছে প্রকৃত শান্তি। বলুন না সুবহানাল্লাহ। জিকিরের অনেক অর্থ, অনেক ব্যাখ্যা মুফাসসিরিন হযরত তারা করেছেন। তার ভিতরে একটি হচ্ছে কোরআন। জিকিরের একটি অর্থ কোরআন, সেটাও আল্লাহ বলছেন কোরআনের অন্যত্রে। রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছি, আর এই কোরআনে সম্পূর্ণ হেফাজত। আল্লাহ বলছেন আমি কোরআন অবতীর্ণ করেছি আর কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। এখানে যে জিকির আছে এই জিকিরের অর্থ হচ্ছে কোরআন, অর্থাৎ কোরআন তেলাওয়াত করলে, কোরআনের অর্থ বুঝলে, কোরআন অনুযায়ী চললে, কোরআন অনুযায়ী ব্যক্তি জীবন চালালে, সমাজ জীবন চালালে, রাষ্ট্রীয় জীবন চালালে শান্তি পাওয়া যাবে। এই শান্তি অন্তরে অনুভব করা যাবে, তাছাড়া এর বাইরে কোনো শান্তি নাই। শান্তি যদি পেতে চায় তাহলে ফিরে আসতে হবে কোরআনের কাছে। বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন বার্ট্রান্ড রাসেল। তিনি বলেছিলেন, go back to the universal book and the universal prophet. গোটা বিশ্ব যদি শান্তি পেতে চায়, বিশ্বে তো শান্তি নাই, মারামারি, কাটাকাটি, হিংসা, রাহাজানি, বিদ্বেষ আর একে অপরের প্রতি হিংসা আর হিংসা।
ভাই ভাইয়ের প্রতি হিংসা, প্রতিবেশী প্রতিবেশীর প্রতি হিংসা, এক গ্রামের মানুষ আর এক গ্রামের মানুষের সাথে হিংসা করে, এক দেশ আর এক দেশের সাথে হিংসা করে। গোটা বিশ্ব যদি শান্তি পেতে চায় তাহলে go back to the universal book and the universal prophet. গোটা বিশ্ববাসীকে ফিরে যেতে হবে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ গ্রন্থ হাকিম কোরআনে মাজিদের কাছে। বলুন না সুবহানাল্লাহ। এবং ফিরে যেতে হবে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কাছে।